আপনার WhatsApp থাকবে 100% নিরাপদ, এটা কিন্তু গ্যারান্টি। আজকের ভিডিও একটু লম্বা হবে, কারণ WhatsApp-এর ভেতরে এমন কিছু সেটিং রয়েছে, এমন ছোট ছোট বিষয় রয়েছে যেখান থেকে কিন্তু অনেক সমস্যা তৈরি করে অনেকে যারা খারাপ কাজে আপনার অ্যাকাউন্টটাকে ইউজ করতে চায়, বা এই প্রবলেম যাতে আপনার কোনো এই জীবনে তো নয়, ঠিক আছে, এমন সেটিংগুলো আমি এক জায়গায় করে ভিডিওটা বানিয়েছি। পরিশ্রম হয়েছে ঠিকই, কিন্তু একবার যদি আপনি টোটালটা দেখে নিতে পারেন WhatsApp নিয়ে আপনাকে আর দ্বিতীয়বার কোনো চিন্তা করতে হবে না। তো আপনি যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না। পুরানো সাবস্ক্রাইবার যারা আছেন একটা লাইক আমি পাবো এই বিশ্বাস তোমার রয়েছে, সঙ্গে ভালো লাগলে শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন শুরু করি। তো চলুন প্রথম সেটিংটা দেখে নিই। আপনি কি করবেন, WhatsApp টাকে সিম্পলি ওপেন করে নেবেন। ওপেন করার পর উপরে চলে যাবেন, উপরে আপনি পেয়ে যাবেন 3 ডট পয়েন্ট। এখানে যখন আসবেন নিচে পেয়ে যাবেন সেটিং। এই সেটিংয়ে যখনই আপনি ক্লিক করবেন এখানে রয়েছে অ্যাকাউন্ট সেন্টার। অ্যাকাউন্ট সেন্টারের ভেতরে আপনি পেয়ে যাবেন টু স্টেপ ভেরিফিকেশান, যেটা আপনি হয়তো অ্যাভয়েড করে গিয়েছেন এতদিন, কিন্তু এটা কোনো মতেই অ্যাভয়েড করার জিনিস নয়। 100% আপনি এই টু স্টেপ ভেরিফিকেশান করে নেবেন। আপনি কি সুবিধা পাবেন দেখুন, ফর এক্সট্রা সিকিউরিটি। এখানে কি বলছে, turn on two step verification. তাহলে কি হবে, একটা পিন জেনারেট হবে এবং আপনার এই পিন জেনারেট হলে যখন আপনি WhatsApp এগেইন ওপেন করবেন কিংবা অন্য কোনো ফোনে যদি কেউ ট্রাই করে আপনার এই নাম্বার দিয়ে WhatsApp ওপেন করতে, সেক্ষেত্রে কিন্তু কেউ পারবে না। আপনি যেমন এই পিন না এন্ট্রি করলে ওপেন করতে পারবেন না, তেমন অন্য কেউ, ভালোভাবে বুঝতে পারলেন, অন্য কোনো ডিভাইসে যেভাবে হোক, যে আপনার ফোনে হোক অন্য ফোনে হোক, এই পিন যতক্ষণ না দিতে পারছে সে কোনোভাবেই কিন্তু আপনার এই WhatsApp টা ওপেন করা যাবে না। তাহলে কতটা গুরুত্বপূর্ণ আপনি ভেবে দেখুন আজকের ডেটে। কীভাবে টার্ন অন করতে হবে, জাস্ট এখানে টার্ন অনের এখানে আসবেন, এসে এখানে দেখুন বলছে ক্রিয়েট 6 ডিজিট পিন। এবারে এখানে 6 সংখ্যার একটা পিন দিতে হবে। পিনটা একটু এলোমেলো দেবেন, অর্থাৎ 1 2 3 4 এরকম দেবেন না, একটু জটিলভাবে দেবেন যাতে কেউ সহজে না আইডেন্টিফাই করতে পারে। আমি দেখার সুবিধার জন্য জাস্ট এটা করে দিলাম। যেটাই আপনি পিন দেবেন সেটাই আপনাকে আবার পুনরায় দিতে হবে, ঠিক আছে। এটা দেওয়ার পর এখানে দেখুন সেভ এই অপশানটা চলে আসবে। আপনি যখন এখানে সেভ করবেন এখানে দেখুন হয়ে গেল সেভ পিন, ঠিক আছে, এখানে টিক উঠে গেল। এবারে দেখুন এখানে যখন তখন আপনি এখানে এসে টার্ন অফ করতে পারবেন, চাইলে চেঞ্জ পিনও করতে পারবেন, কোনো ব্যাপার না। এবারে চলুন প্র্যাকটিক্যালি দেখে নিই। ধরুন এটাকে আমি উঠিয়ে দিলাম। এবারে দেখুন যখনই আপনি নিজের ফোনে হোক বা অন্য কোনো ডিভাইসে এন্ট্রি নেওয়ার চেষ্টা যদি কেউ করেও আপনার ফোন নাম্বারকে কাজে লাগিয়ে, বা অন্য কোনো ফোনে আপনি যদি নিজেই এন্ট্রি হন, সেক্ষেত্রেও এখানে দেখুন এন্টার টু স্টেপ ভেরিফিকেশানের পিনটা আসবে। যতক্ষণ না আপনি এই পিনটা দিতে পারছেন বা কেউ পাচ্ছে, এটা কিন্তু খুলবে না। তাহলে কি আপনি যেমন সুবিধা পেলেন, কেউ যদি আপনার ফোনটা নিয়ে WhatsApp খোলার চেষ্টা করে সেও পারবে না। এটা গেল 1 নম্বর। 2 নম্বরটা হয়তো বা সাধারণত কেউ বলবে না, কিন্তু আমি এটাকে খুব গুরুত্ব দিই। আর সেটা কি, এখানে সেটিংয়ে আসার পর যখন আপনি অ্যাকাউন্টের ভেতরে আসবেন, দেখুন খুব সিম্পল কিন্তু মূল্যবান সেটিং, সেটা হচ্ছে সিকিউরিটি নোটিফিকেশানের ভেতরে এসে আপনি খেয়াল করে দেখুন এখানে লেখা রয়েছে show security notification on this device. এটা আমি অন করে রেখেছি এবং আমি বলবো আপনি অন করে রাখুন। কেন জানেন? এখানে দেখুন get notified when your security code change for a contacts phone in end to end encrypted chat. অর্থাৎ আমরা তো চ্যাট এনক্রিপ্টেড করি এন্ড টু এন্ড, কিন্তু কোনো কারণে যদি সিকিউরিটি কোড চেঞ্জ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে নোটিফিকেশান পাঠাবে। কিংবা আপনি হয়তো মাল্টিপল ফোন ইউজ করছেন, মাল্টিপল ডিভাইস ইউজ করছেন, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা ডিভাইসে আপনি অবশ্যই এসে এই সেটিংটা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনি সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, আপনার WhatsApp নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কাজেই ছোট্ট হলেও এই মূল্যবান সেটিংটা অবশ্যই অন করে দেবেন। এবং 3 নম্বরে যেটা বলবো, এটা মাঝে মধ্যে আপনি অবশ্যই চেক করবেন। কেন চেক করাটা প্রয়োজন? এবং এখানে চলুন আগে দেখে নিই। আপনি কি করবেন, 3 ডট পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর আমরা তো সবাই চ্যাট করি, হ্যাঁ, চ্যাট ছাড়া WhatsApp এ কী আছে? তো চ্যাট আমরা যখনই আমি করি তখন দেখুন নিচের দিকে যখন আমরা আসি, আমরা জানি না হয়তো, কিংবা আপনি জেনে থাকবেন যে চ্যাট যে ব্যাকআপ, এটা কিন্তু অটোমেটিকও আমরা নিতে পারি কিংবা আপনি আপনার সুবিধা মতো নিতে পারেন। তো এই চ্যাট ব্যাকআপের এখানে এসে যে জিনিসটা আপনাকে অবশ্যই সব সময় মাথায় রাখতে হবে, দেখুন এখানে একটা জিমেল দিতে হয়, অর্থাৎ ইমেল অ্যাড্রেস দিতে হয়, যেখানে গিয়ে আপনার এই ব্যাকআপগুলো জমা হয়। আপনি ফোন চেঞ্জ করলেন, অন্য ফোনে WhatsApp খুললেন একই নাম্বারে, সেক্ষেত্রে আপনি ব্যাকআপ চাইছেন, তো সেটা সবটাই সম্ভব হয় যদি আপনি এখানে একটা গুগল নাম্বার দিয়ে রাখেন। এবারে দেখুন খেয়াল করে এখানে আমি একটা গুগল নাম্বার দিয়ে রেখেছি। এবারে আপনাকে যেটা চেক করতে হবে, এই জায়গাটায় যে নাম্বারটা আছে সেটা আপনারই কিনা, অর্থাৎ যে ইমেল অ্যাড্রেস, যে গুগল নাম্বারটা, যে জিমেল নাম্বারটা দেওয়া আছে সেটা আপনারই কিনা। কেন? কারণ এটা যদি অন্য কারোর নাম্বার হয়ে থাকে, কেউ হয়তো কখনো আপনার ফোন নিয়েছিল, সে এখানে একটা ঢুকিয়ে দিয়েছে বা বদমাইশি করে, যেভাবে হোক, মজা করে হোক, ফান করে হোক, তাহলে কি হচ্ছে, আপনি যত ব্যাকআপ নিচ্ছেন, ছবি, ভিডিও, এক্সেট্রা এক্সেট্রা সব কিন্তু ব্যাকআপে চলে যাবে এবং সে আরামসে সব কিছু দেখতে পাবে। পরবর্তীকালে আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তো এই সমস্ত সমস্যায় যাতে না পড়তে হয় তার জন্য আপনি মাঝে মাঝে এখানে এসে একবার চেক আপ করে নেবেন, অর্থাৎ চেক করে নেবেন যে এখানে আছে কিনা। সেই সাথে সাথে অবশ্যই মনে রাখবেন, এখানে দেখুন end to end encrypted backup, এটা অফ থাকে বাই ডিফল্ট। আপনি এখানে ক্লিক করবেন এবং 100% এখানে এসে টার্ন অন করে দেবেন। কেন? এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা আছে your backup will be safe.
When if you lose your phone, অর্থাৎ আপনি যদি আপনার ফোনটা হারিয়ে ফেলেন, কোনো রকমের নষ্ট হয়ে যায় বা নতুন ফোন নিয়েছেন, সেক্ষেত্রে আপনি backup with password or encryption কির ব্যবহার করে আপনি কিন্তু খুব ইজিভাবে ব্যাকআপটা নিতে পারবেন। কিন্তু এখানে দেখুন বলছে নো অন, কেউ না, কেউ অ্যাক্সেস করতে পারবে না your backup, আপনার ব্যাকআপ, এমনকি WhatsApp বা গুগলও না। কাজেই বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট। যাতে করে আপনার ব্যাকআপ সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকে তার জন্য এখানে টার্ন অন করতে হবে। সেই সাথে এখানে ক্রিয়েট পাসওয়ার্ডও আপনি করতে পারেন, কিংবা এখানে 64 সংখ্যার একটা ইনক্রিপশান কি করতে পারেন। এবারে ক্রিয়েট পাসওয়ার্ড সবই করা যাবে, কিন্তু একটা এখানে সতর্কতা এখানে দেখুন লেখা আছে, যদি আপনি নিজেই আপনার তৈরি করা পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে কিন্তু আপনি আর কখনোই ব্যাকআপটা নিতে পারবেন না। কারণ কি, আগেই আপনি দেখলেন যে এই যে ব্যাকআপ, এটা কিন্তু গুগলও দেখবে না, এটা কিন্তু WhatsApp ও নিজেও রাখবে না বা দেখবে না, এন্ড টু এন্ড এনক্রিপ্টেড হয়ে রয়েছে। কাজে আপনাকে অবশ্যই মনে করে এটা কিন্তু ভুললে হবে না, ঠিক আছে, আপনাকে নোট করে রাখতে হবে। এবার ক্রিয়েট পাসওয়ার্ড করাটা খুব ইজি। এখানে ক্লিক করলেন, ক্লিক করে এখানে সেটা টাইপ করলেন, তারপর নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন, হয়ে গেল। এবারে চলুন তার পরের পয়েন্টটা দেখি, ঠিক আছে। পরের পয়েন্টটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি কি করবেন, আপনার এই যে WhatsApp এ 3 ডট পয়েন্ট এখানে আসবেন, এসে এখানে সেটিং আছে, সেটিংয়ে যাবেন। যাওয়ার পর আপনি কি করবেন, প্রাইভেসির ভেতরে চলে যাবেন। প্রাইভেসির ভেতরে গিয়ে আপনি একদম নিচে চলে আসবেন। এখানে দেখুন রয়েছে ফিঙ্গারপ্রিন্ট লক। যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকে তাহলে এই সুবিধা অবশ্যই আপনি নেবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখুন বাই ডিফল্ট এটা অফ থাকে, এটাকে অন করতে হবে। অন করতে গেলে অবশ্যই মনে করে আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট সেটা সেট আপ করতে হবে আগে, তা না হলে এখানে সেট আপ করা যাবে না, ঠিক আছে। এবারে এটা আপনি কেন করে নেবেন, তাহলে কি হবে, আপনি আগে যে টু স্টেপ ভেরিফিকেশান বললাম, কি কিছু বললাম, সেইগুলো যদি আপনি খুব আরও ইজিভাবে খুলতে চান, আপনার যে ফোন যখন আপনি WhatsApp টা খুলবেন তখন খুব ইজিভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি লকটা খুলে নিতে পারবেন। বাকিরা তো তাদের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, কাজেই আপনি অবশ্যই ফিঙ্গারপ্রিন্টের সুবিধা অবশ্যই নেবেন। যদি আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকে তাহলে আগে সেখানে সেটিংটা করবেন, তারপরে এখানে এসে অন করে দেবেন। আমি আর ডিটেলসে বললাম না, ঠিক আছে। এর পরেরটা দেখুন, এবারে যদি আপনি চান যে আপনি আরও বেশি সিকিউরিটি বাড়াবেন আপনার WhatsApp এর ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি এই 3 ডট পয়েন্টে ক্লিক করতে পারেন, করে সেটিংয়ে আসতে পারেন। সেটিংয়ে আসার পর আপনি অ্যাকাউন্টের ভেতরে যেতে পারেন এবং এখানে দেখুন পাসকিজ বলে একটা অপশান নতুন এসেছে, এর উপরে ক্লিক করতে পারেন এবং এখানে সিম্পল ওয়েতে সাইন ইন করতে পারেন এবং সেফটির সাথে। অর্থাৎ আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট না থাকে কিংবা আপনি চাইছেন না ফিঙ্গারপ্রিন্টের ইউজ করতে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে তিন রকমের অপশান রয়েছে। এখানে দেখুন ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ফেস রয়েছে আর স্ক্রিন লক রয়েছে। এর মধ্যে থেকে যে কোনো একটার সাহায্য আপনি নিতে পারেন। তো ক্রিয়েট এ পাসকির এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখুন ক্রিয়েট হবে। তো ক্রিয়েট এ পাসকির এখানে এসে দেখুন একটা আপনার যে ফোন নাম্বার সেটা থাকবে, একটা যেটা আপনার জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেটা শো করে যাবে এবং এখানে এসে আপনি শুধুমাত্র কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করলে এখানে যেটা আপনি আর ফিঙ্গারপ্রিন্ট দিতে চান সেটা স্ক্রিন লক হোক বা ফিঙ্গারপ্রিন্ট হোক বা যেটা চাই আপনার সেটা আপনি কিন্তু ইউজ করতে পারেন, ঠিক আছে। তো আমি ইউজ স্ক্রিন লক এটা আমি করে নিচ্ছি। তো এখানে দেখুন এই যে এখানে এইবারে আমি ফিঙ্গারপ্রিন্ট যেটা আমার দরকার সেটা আমি করে নিলাম। নেওয়ার পরে একটুখানি অপেক্ষা করলে এখানে দেখবেন ক্রিয়েট হয়ে গেল। এখানে দেখুন পাসকি ক্রিয়েট হয়ে গেল। এরপর থেকে কি সুবিধা, আমি খুব ইজিভাবে কিন্তু এই পাসকির সুবিধা নিয়ে আমি ওপেন করতে পারবো WhatsApp টাকে। তবে এখানে এসে যখন তখন রিভোকও করা যায়। এখানে এসে অর্থাৎ আপনি যে এই ফিঙ্গারপ্রিন্টের সুবিধা যদি না নিতে চান, এখানে এই রিভোকের এখানে এসে আপনি যখন তখন রিভোক করে দিতে পারেন, অর্থাৎ এটাকে আউট করে দিলেন। তবে আপনি যদি WhatsApp এ ভিডিও কল কিংবা ভয়েস কল করে থাকেন তাহলে যে সেটিংটা আপনার 100% দরকারি সেটা কি, আপনি WhatsApp টাকে ওপেন করে এখানে যে থ্রি ডট রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর প্রাইভেসিতে যাবেন, তারপরে স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। এখানে দেখুন লেখা আছে অ্যাডভান্স, এবং এই অ্যাডভান্সের ভেতরে গিয়ে এখানে দেখুন একটা অপশান রয়েছে protect IP address in calls, অর্থাৎ আপনি যখন ফোন কল করেন তখন আপনার যে লোকেশান, সেই লোকেশান যাতে কেউ ট্র্যাক করতে না পারে, কেউ কন্ট্রোল করতে না পারে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন এটা অন করে দিয়ে। এটা জাস্ট অন করে দেবেন, তাহলে দেখবেন সব রকম সমস্যার সমাধান। আপনি যখন ভিডিও কল করছেন সেই ভিডিও কল থ্রু কেউ আপনাকে কন্ট্রোল করতে পারবে না, চেষ্টা করলেও ব্যর্থ হবে, ঠিক আছে। কাজেই এটাকে অন করে রাখুন। এবং 7 নম্বর পয়েন্ট যেটা বলবো, দেখুন আমরা অনেক সময় কি করি, আমরা তো সব সময় যে নিজের কাছে ফোন রাখি তা না, অনেক সময় কেউ হয়তো আপনার কাছ থেকে ফোন চেলো, সেই একটু ইউজ করলো, তো সেক্ষেত্রেও বা আপনি নর্মালি কখনো কখনো একবার চেক করে নেবেন থ্রি ডট পয়েন্টে এসে যে লিঙ্ক ডিভাইস হয়ে আছে কিনা। এই যে লিঙ্ক ডিভাইস, এই জায়গায় এসে একবার ক্লিক করে দেখে নেবেন যে কোনো ডিভাইস লিঙ্ক হয়ে আছে কিনা, কারণ অন্য কোনো ডিভাইস যদি লিঙ্কড হয়ে থাকে সেক্ষেত্রে কতটা প্রবলেম বলুন তো। তো যদি কেউ কোনো রকমভাবে লিঙ্ক করে রাখে বা অন্য কোনো সমস্যা থেকে থাকে, তো আপনি কিন্তু এখানে সেই অ্যাকাউন্টটা দেখতে পারবেন যেখানে লিঙ্কড হয়ে আছে।
আর লিঙ্কড ডিভাইস হয়ে থাকলে কি সমস্যা সেটা তো আপনি জানেন যে আপনার ফোনে যত চ্যাট হচ্ছে সেই লিঙ্কড ডিভাইসে কিন্তু একই রকমভাবে সব শো করে যায়। কাজে আপনি অবশ্যই সেটাকে ডিসকানেক্ট করে দেবেন। ডিসকানেক্ট করা হেভি সহজ, যদি এখানে শো করে তার উপরে জাস্ট ক্লিক করলে ডিসকানেক্ট ইজিভাবে করা যায়। এবং আপনি লাস্ট যেটা করবেন সেটা হচ্ছে কি, এখানে দেখুন একটা জিনিস, আজকের ডেটে কিন্তু অনেক রকম সমস্যা চলছে। ধরুন আপনি WhatsApp টা ইউজ করছেন, কোনোভাবে WhatsApp টা খুলতে পারছেন না বা কোনো একটা সিকিউরিটি ইস্যু হয়ে গেছে, এবং সেই সমস্ত সিচুয়েশানে আপনাকে রক্ষা করতে পারে, অর্থাৎ যে কোড, একটা কোড জেনারেট হয় তো সেই কোডটা আপনাকে তো ফিল আপ করতে হয়, তারপরে তো আপনি গিয়ে সমস্যার সমাধান করবেন। কিন্তু যদি আপনার নাম্বারটা সমস্যার মধ্যে পড়ে যায় সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই সমস্যা হয়ে যায়। তো আপনি কি করবেন, এই থ্রি ডট পয়েন্টে আসবেন, এখানে সেটিংয়ে আসবেন, এসে অ্যাকাউন্টে আসবেন, এখানে দেখুন ইমেল অ্যাড্রেসের একটা অপশান নতুন দিয়ে দিয়েছে। আপনি এই ইমেল অ্যাড্রেসের এখানে এসে দেখুন আমি একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে রেখেছি, আপনার কিন্তু এরকমটা থাকবে না, আপনার কেমন থাকবে?
যখন ইমেল অ্যাড্রেসে এখানে ক্লিক করবেন দেখতে পাবেন এরকম অপশান শো করবে। আপনি কি করবেন, আপনি যে ইমেল অ্যাড্রেসটা এখানে রাখতে চান সেটা এখানে লিখে দেবেন। আমি আগে থেকে লিখে রেখেছিলাম, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে এখানে দেখুন এই যে ইমেল অ্যাড্রেসে আপনি যেটা আপনি বসালেন সেই জায়গাটায় একটা কোড দিয়েছে, সেই কোডটা এখানে আপনি দেবেন। দেওয়ার পর এখানে ভেরিফাই হবে, কারণ আপনি যে ইমেলটা দিয়েছেন সেটা ঠিক কিনা সঠিক কিনা সেটাও তো মানে WhatsApp দেখবে, তাই না? তারপরেই তো আপনি ভবিষ্যতে সুবিধাগুলো পাবেন। তো সেটা অবশ্যই দেখে নেবেন, দেখে নিয়ে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে এটা সেট আপ হয়ে যাবে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।